21শে জানুয়ারি প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে দুপুর 2টোয় ডাক দিয়েছিলাম। এমন তো অবস্থায় আমাদের শানপুকুর অঞ্চলের কচুয়া বুথের এক কর্মীকে আইএসএফ কর্মীদেরকে মারা হয় এবং শানপুকুর অঞ্চলের যিনি বর্তমান প্রধান আছেন মিরাজ হোসেনের নেতৃত্বে। আমরা নিন্দা জানাই, ধিক্কার জানাই। সকাল থেকে আইএসএফ কর্মীরা তাদের বুথ স্তরে শান্তি শৃঙ্খলা বজায় রেখে দলীয় ফ্ল্যাগ ফেস্টুন তুলেছিলেন এবং মিষ্টিমুখ খাওয়া দাওয়ার মাধ্যমে সব কিছু ঠিকঠাক ছিল। কিন্তু আমরা দেখতে পেলাম ঠিক সবাই আসার আগের মুহূর্তে আমাদের এক দলের কর্মী শানপুকুর অঞ্চলের তানারকে মারা হয়। আমরা প্রশাসনের দ্বারস্থ হব, প্রশাসন অবশ্যই ব্যবস্থা নেবে, তা না হলে আমরা আগামী দিন দলের অনুমতি নিয়ে আমরা আন্দোলন করব।
আজকে তোমাদের কত এখানটায় মানুষের জমায়েত হয়েছিল কর্মী সমর্থকদের এবং কিরকম সাড়া পেলে?
আমরা প্রথম কথা বলে থাকি, এখানে আজকে আমাদের যিনি দলের অভিভাবক, আমাদের সকলের মাথার তাজ, মধ্যমণি ভাঙড়বাসীর আমাদের প্রিয় বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়, তিনি আসতে পারেনি। তারপরেও প্রত্যেক বুথ থেকে যে শয়ে শয়ে মানুষ মিছিল আকারে ভাঙড়ে মেলা মাঠ ভরিয়ে দিয়েছে, আমরা মনে করছি কিছু কম বেশি 40 থেকে 50 হাজার মানুষের জমায়েত হয়েছে। আগামীতে আরও যদি মা বোনদের সাথে করে নিয়ে সেই বিজয়গঞ্জ বাজারে সভা করতে আমরা ইচ্ছা প্রকাশ করি, এরকম বিজয়গঞ্জ বাজারে তিন তিনটে মাঠ লাগবে এবং যদি নওশাদ সিদ্দিকী মহাশয় উপস্থিত থাকে আরও লাখ লাখ মানুষ ভাঙড়ের কিছু কম বেশি 3 লাখ 3.5 লাখ মানুষ আর বাড়িতে কেউ থাকবে না, সবাই নওশাদ সিদ্দিকীর মুখ পানে চেয়ে এই প্রোগ্রামে চলে আসবে। তাতে আমরা ভাঙড়বাসী আবৃত গর্বিত যে একজন বিধায়ক ছাড়া আমাদের মুখ পানে চেয়ে দলকে খেয়াল রেখে যে সাধারণ মানুষের সাড়া মিলেছে। আগামী দিন আমরা যে নির্বাচন আসতে চলেছে ভাঙড়বাসীকে নিয়ে সকলকে মিলে নিয়ে তৃণমূলকে আমরা পরাজিত করতে পারবো।
বাইরে থেকে কত লোক এসছে?
বাইরে থেকে টোটালি লোক আসেনি, আমরা আগে থেকে বলেছি বা প্রোগ্রামে আমরা ঘোষণা করেছি, প্রয়োজনে আধার কার্ড জমা নেওয়া হোক বা আধার কার্ড দেখে নেওয়া হোক বা ভাঙড়ে ঢোকার যে 3-4টে মেন মেন পয়েন্ট আছে সেই সমস্ত জায়গায় নজরদারি করা হোক, ভাঙড় থেকে কোনো লোক আসে। আমরা কারুর কথায় কোনো কর্ণপাত করব না। আমরা ভাঙড়বাসী যথেষ্ট ভাঙড়ের জন্যে, ভাঙড়ের মানুষ নিজেদের লড়াই নিজেদের অধিকার কী করে বুঝে নিতে হয় ভাঙড়বাসী সেটা জানে। অতএব এখানে বাইরে থেকে গুন্ডা মোস্তান এনে আইএসএফের নমিনেশন আটকাতে হবে, আইএসএফ কর্মীদেরকে থামাতে হবে, আইএসএফ দলকে রুখে দিতে হবে, বিধায়ক নওশাদ সিদ্দিকীকে ঢুকতে দেওয়া হবে না। আমাদের ভাঙড়ের মানুষ সেটা জানে না। ভাঙড়ের মানুষ যোগ্য জবাব দিতে পারে যদি পুলিশ প্রশাসন এলাকার যদি কিছুটা অনুমতি দিয়ে থাকে কোনো প্রোগ্রামে। তাই আজকের ভাঙড়ের মানুষ বিধায়ক নওশাদ সিদ্দিকী ছাড়া পরিচয় করে দিয়েছে যে আর একবার ভাঙড়ের মানুষের নওশাদ সিদ্দিকীকে মেনে নেবে সামনে লোকসভায়।
পঞ্চায়েত ভোটের পরে এই যে তোমাদের আজকে সফল সভা, সেটা নিয়ে কটাক্ষ শওকত মোল্লাও আজকে বলেছেন যে বাইরে থেকে নিয়ে এসেছে, তুমি কি জবাব দেবে?
আমরা ওনার কথা কোনো রকমভাবে আমরা গুরুত্ব দেবো না, কারণ উনি অনেক আগে অনেক কথাই বলেছে, পঞ্চায়েতের আগে পঞ্চায়েতে চ্যাটা ফেলতে পারবে না, প্রার্থী খুঁজে পাবে না ইত্যাদি নানান কথাবার্তা বলেছে যে আইএসএফ এর টিকি খুঁজে পাওয়া যাবে না, আইএসএফ কুচোপনা হাওয়ায় উড়ে যাবে। তারপরেও যে নির্বাচন হয়েছে, এত তিন তিনটে ছেলে এবং ভাঙড়ের অগুন্তি যে দলেরই হোক সাধারণ মানুষ চলে গিয়েছে এবং বহুত কর্মী এখনও পর্যন্ত আমাদের 18 থেকে 20টা ছেলে জেল খাটছে বর্তমানে আমাদের মেন মেন অঞ্চলের নেতৃত্ব। তারপরেও আজকে যে অঞ্চলতে ব্যাপক মানুষের সাড়া মিলেছে, অতএব আমরা ওই নেতার কথা নিয়ে আমরা কোনো রকম ভেবে কোনো এ করবো না, কারণ ওনাকে মানুষ, ভাঙড়ের মানুষ চায় না। যে টাকা জায়গায় নির্বাচন হয়েছিল শান্তি শৃঙ্খলা ভেবে মানুষকে ভোট দেওয়ার সুযোগ করে দিয়েছিল, সেখানকার মানুষ বুঝিয়ে দিয়েছে যে নওশাদ সিদ্দিকী যথেষ্ট ভাঙড়ের জন্যে। শওকত মোল্লার মতন ক্রিমিনাল, শওকত মোল্লার মতন দুষ্কৃতী ভাঙড়ের মাটিতে কোনো রকম জায়গা পাবে না।
নওশাদ সিদ্দিকীকে ছাড়াও এই যে সভা সফল হলো, তারপরে তুমি কি বার্তা দেবে শাসক দল বা কলকাতা পুলিশকে?
প্রথমেই আমি আমার কলকাতা পুলিশের যারা আধিকারিক আছে, বিশেষ করে উত্তর কাশীপুর, পোলেরহাট, ভাঙড়, সকলকে আমাদের দলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাবো। কারণ গতকাল থেকে যখন আমরা বিজয়গঞ্জ বাজারে প্রোগ্রাম করব বলে আমরা প্রস্তুতি নিয়েছি, ঘোষণা রেখেছিলাম, পুলিশ প্রশাসন তৎপরতার সাথে এলাকার বিভিন্ন যে সমস্ত জায়গায় ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ক্রিয়েট করা হয় সেই সমস্ত জায়গায় তারা নজর রেখেছিল। বিশেষ করে বিজয়গঞ্জ বাজারে একাধিক পুলিশ ফোর্স এবং বিভিন্ন রাস্তাঘাট জঞ্জাট এড়াতে বিভিন্ন রকম তারা প্রস্তুতি নিয়েছে। তাই আমাদের পার্টির পক্ষ থেকে, দলের তরফ থেকে প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ জানাবো। এবং আমার দলীয় কর্মী যারা আজকে বিধায়ক ছাড়া এখানে এসছে, আমরা বিধায়কের বাইরে কেউ না, আমাদের একটাই নেতা, সেটা নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকী ছাড়া আমরা কেউ না। নওশাদ ভাইকে সামনে রেখেই আমরা দল করি। তাই যে ভাঙড়ের মানুষ বুঝিয়ে দিয়েছে, বারে বারে যে বলে না উনি ফুরফুরায় থেকে এসে রাজনীতি করে, উনি কেন রাজনীতি করবে? ভাঙড়ের মানুষ দীর্ঘ 15টা বছর তাদের যন্ত্রণা, তাদের বেদনাকে উপেক্ষা করে নওশাদ সিদ্দিকীকে ছাড়া আজকের যে ভাঙড়ের মানুষ সৎ সাহসে বিভিন্ন বাজনি বাজনা, ডিজে ইত্যাদি নানান কিছু ঐক্যবদ্ধভাবে আমাদের দলের স্লোগান দিয়ে তারা যে এসছে, এই সাহসটাকে আমরা তাদের, আমাদের ভাঙড়বাসীর নেতা হিসেবে, আমি জেলা পরিষদ হিসেবে এবং পার্টির পক্ষ থেকে সাধারণ আইএসএফ কর্মীদের, ভাঙড়বাসীকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাবো। কারণ তারা তাদের অধিকার ফিরিয়ে নিতে, তাদের বঞ্চনা থেকে তাদের হক ফিরিয়ে নিতে যে সৎ সাহস দেখাচ্ছে, আগামী দিন যদি তারা আমাদের সঙ্গে থাকে, আগামী দিন ভাঙড়কে একটা সুস্থ ভাঙড় উপহার দেবে, যেটা আমাদের দলের চেয়ারম্যান তথা বিধায়ক সাহেব নওশাদ সিদ্দিকী ঘোষণা রেখেছিল, সেই মতন আমরা ভাঙড়বাসীকে উপহার দিতে পারবো। কারণ এত বাধা বিঘ্ন, এত পুলিশি হাঙ্গামা, এত মিথ্যা কেস কাপটার পরেও এত ব্যবসা বাণিজ্য কাজ করে ক্ষয়ক্ষতি, কাজের জায়গায় যে হেনস্থ করা, সেই তারপরেও যে ভাঙড়ের মানুষ এত সাড়া মিলেছে, এটা ভাঙড়ের মানুষকে আমাদের দলের তরফ থেকে শুধু ধন্যবাদ বা শুভেচ্ছা জানিয়ে আমরা ছোট করব না। তাদের অধিকারের লড়াইতে তারা আরও আগে আসুক, আগামীতে আরও প্রোগ্রাম হবে, বাড়ির মেয়েদেরকেও আনতে হবে, ভাঙড়ের মানুষকে বুঝিয়ে দিতে হবে, ভাঙড়ের দুর্নীতিগ্রস্ত নেতাদেরকে বুঝিয়ে দিতে হবে যে ভাঙড়ের মানুষ শান্তি চায়, ভাঙড়ের মানুষ সমাজ পরিবর্তনের ডাক দিয়েছে।